আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে স্বাগতম সবাইকে। প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যার এটি 12তম পাঠ। 12তম পাঠে থাকছে 20 পৃষ্ঠার অনুশীলনীর 17 নং প্রশ্নের সমাধান। তো আমরা 17 নং প্রশ্নতে দেখতে পাচ্ছি গুণ করো। চারটি কোশ্চেন সেট করে দেওয়া হয়েছে। গুণ এবং ভাগের জন্য তোমাদের যে বিষয়টি সম্পর্কে বিস্তারিত ধারণা থাকা দরকার সেটি হচ্ছে আবৃত্ত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর সম্পর্কে। এই টপিকটি যদি জানা থাকে তাহলে গুণ কিন্তু অনায়াসে তোমরা করতে পারবে, অন্যথায় কিন্তু তোমাদের একটু জটিলতায় পড়তে হতে পারে। তারপরেও আমি চেষ্টা করছি যারা পূর্বের টিউটোরিয়ালগুলো দেখোনি তাদেরকে আরও একবার ক্লিয়ার করে দেওয়ার জন্য। শুরু করছি সমাধান ক থেকে। কতে আমরা দেখতে পাচ্ছি 0.3-এর উপরে বৃত্ত গুণন 0.6-এর উপরে বৃত্ত। তো এখানে গুণ করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই আবৃত দশমিক থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে 0.3 প্রথম যে সংখ্যাটা আছে এখানে আমরা আবৃত থেকে সাধারণে প্রকাশ করার জন্য যে কাজটা করবো, একটা ভাগ চিহ্ন দেব। ভাগ চিহ্ন দিয়ে উপরের অংশে কি লিখব? উপরের অংশে এই বৃত্ত এবং দশমিক বিন্দু বাদ দিয়ে যে সংখ্যাটা তৈরি হবে ওটা লিখব। তাহলে বৃত্ত এবং দশমিক বাদ দিলে 3 থাকে, সেখান থেকে বিয়োগ হবে কিছু, বিয়োগ হবে অনাবৃত্ত সংখ্যা পর্যন্ত, অর্থাৎ আবৃত্তের আগ পর্যন্ত। এখানে তো আবৃত্ত হচ্ছে 3, আর কোনো সংখ্যা নেই, তো এখানে আর বিয়োগ দেওয়ার দরকার নেই। তারপরে ভাগ দিতে হবে। ভাগ কি দ্বারা? ভাগ হবে যতগুলো অঙ্কের উপরে বৃত্ত থাকবে ততগুলো 9, আর যতগুলো অনাবৃত্ত থাকবে ততগুলো 0। তো এখানে তো আর অনাবৃত্ত নেই, এজন্য একটা 9 দ্বারা ভাগ হলো। এখানে ওই একই অবস্থা, মাঝখানে গুণন চিহ্ন দিয়ে 6 ভাগ 9 হবে। এখন আমরা কাটাকাটি করতে পারি, লঘিষ্ঠকরণ যেটাকে বলে। 3 দিয়ে আমরা 9কে কাটতে পারি, 3 9-এর ভিতরে যায় হচ্ছে 3বার, আর 3-এর ভিতরে একবার, উপরে 1, নিচে হচ্ছে 3। তারপর 6 এবং 9কেও কাটতে পারি, 3 দিয়ে 6-এর ভিতরে যায় 3 দুইবার, আর 9-এর ভিতরে 3বার। এখন আমরা গুণ করি, উপরের সাথে উপরে, নিচের সাথে নিচে, আর লঘিষ্ঠকরণ করা যায় না। তাহলে 2 1-কে 2 হয়, নিচে 3 তিরিকে 9 হয়, 2 ভাগ হচ্ছে 9। এখন 2কে 9 দ্বারা আমরা ভাগ দেব, এটা ক্যালকুলেটরের সাহায্যে দিয়ে নিলাম। 2কে 9 দ্বারা ভাগ দিলে আসে 0.2222, অনেকগুলো 2, মানে 2-এর পুনরাবৃত্তি ঘটছে। আমরা একটা 2 লিখে বৃত্ত দিয়ে দেব। এখন খ নংয়ের সমাধানটা দেখে নেব। খ নংয়ের যে প্রশ্নটি আছে সেটা আমরা একটু এক নজরে দেখে নেই। 0.4, তো এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে চাই তাহলে যে কাজটা করতে হবে, এই পয়েন্ট এবং বৃত্ত বাদ দিলে 24 থাকে, 24 থেকে বিয়োগ দেব বৃত্তের আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা যে সংখ্যা গঠিত হবে, এখানে বৃত্ত আছে, বৃত্তর আগ পর্যন্ত শুধু 2 আছে, তাহলে 24 বিয়োগ হবে হচ্ছে 2, আর ভাগ হবে একটা অঙ্কের উপরে বৃত্ত, এর জন্য একটা 9। তারপরে গুণন দিলাম, গুণন দিয়ে এখানে থাকে 81 বিয়োগ 0, দুইটার উপরে বৃত্ত, এর জন্য দুইটা 9। আমরা একটু বিয়োগ করে নিই, 24 থেকে 2 বাদ দিলে 22 ভাগ হচ্ছে 9, 81 ভাগ হচ্ছে 99। এখন আমরা এখানে কাটাকাটি করতে পারি, 9 দিয়ে 81-র ভিতরে যায় হচ্ছে 9 বার, নিচে 1 না লিখলেও চলবে। এই 9 দিয়ে এখন আমরা 99কে কাটতে পারি, উপরে নিচে ভাগ হবে কিন্তু 9 99-এর ভিতরে যায় হচ্ছে 11 বার। এই 11 দিয়ে এখন আমরা 22কে কাটতে পারি, 11 22-এর ভিতরে যায় 2 বার, নিচে থাকে 1, নিচে 1 লেখার দরকার নেই, সরাসরি উত্তর লিখে ফেললাম 2। এখন গ নংয়ের সমাধানটা দেখে নেব। গ নংয়ের যে প্রশ্ন, এটাকেও আমরা আগে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি। তো এখানে কি হবে, 62 থেকে বিয়োগ হবে 6 আর ভাগ হবে হচ্ছে 90। 62 বিয়োগ 6 ভাগ হচ্ছে 90। 62 কিভাবে এলো? আবৃত দশমিক থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তরের জন্য এই কথাটা আমি বারবার বলছি, কারণ এখানে শেখার বিষয় এইটুকাই। এই পয়েন্ট এবং বৃত্ত বাদ দিয়ে যে সংখ্যা গঠিত হবে ওইটাই লিখব। পয়েন্ট এবং বৃত্ত বাদ দিলে 0 6 2 হয়, সামনে 0 লেখার দরকার নেই। তারপরে বিয়োগ করতে হবে, বিয়োগ কোন পর্যন্ত করব? বিয়োগ করবো এই যে বৃত্ত যেখান থেকে শুরু হলো তার আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা যে সংখ্যাটা হবে, 0 6 হয়, 0 লেখার দরকার নেই, তাহলে 6 বিয়োগ। আর ভাগ দিতে হয় কি দ্বারা? ভাগ দিতে হবে যতগুলো অঙ্কের উপরে বৃত্ত থাকবে ততগুলো 9, আর যতগুলো বৃত্ত ছাড়া থাকবে ততগুলো 0। এটা দেখতে হবে বৃত্ত এবং বৃত্ত ছাড়া, এটা দেখতে হবে কিন্তু এই পয়েন্টের ডান দিকে। তারপরে গুণন দিয়ে আমরা লিখব হচ্ছে 3 ভাগ 9। এটা একটু আগে আমরা দেখেছিলাম ক নম্বরে। 3 এবং 9কে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, 3 9-এর ভিতরে যায় হচ্ছে 3 বার আর 3 3-এর ভিতরে একবার। উপরে আমরা বিয়োগ দিই, 62 থেকে 6 বিয়োগ দিলে থাকে 56, নিচে 90 আর এদিকে 1 ভাগ 3। আমরা কাটাকাটি করতে পারি 56 এবং 90কে 2 দ্বারা, 90-এর ভিতরে যায় 45 বার আর 56-এর ভিতরে 28 বার, তাহলে 28 ভাগ 135, ক্যালকুলেটারে ভাগ দিলে পাই 0.2074074। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কোন সংখ্যাটা রিপিট হচ্ছে, অঙ্কগুলো 074 074 এটা রিপিট হচ্ছে, এই জন্য এগুলোর উপরে বৃত্ত দিয়ে নেব, তারপর উত্তরটা লিখে নেবে। এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধানটা দেখে নিচ্ছি। এখানেও আমরা গুণ করব, 42.18 গুণন হচ্ছে 0.28।
তো 4218 থেকে বিয়োগ দেব হচ্ছে 42 আর ভাগ হবে 99, সাধারণে যদি রূপান্তর করি। আর এদিকে 28 থেকে বিয়োগ হবে 2, ভাগ হবে 90। আমরা বিয়োগের কাজটা শেষ করি। উপরে বিয়োগ দিলে থাকে 4176 আর 28 থেকে 2 বাদ দিলে হচ্ছে 26, ভাগ হচ্ছে 90। 26 এবং 90 আমরা কাটাকাটি করতে পারি 2 দ্বারা। 26-এর ভিতরে যায় হচ্ছে 13 বার আর 90-এর ভিতরে যায় হচ্ছে 45 বার। তারপর 4176 এবং 99-এর মধ্যেও কাটাকাটি করতে পারি। এখানে যায় হচ্ছে 1392 বার 3 দ্বারা আর নিচে 33 বার। উপরের সাথে উপরে গুণন দিই আর নিচের সাথে নিচে গুণন দিলে এই মানটা পাই। এখন এটাকে আমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করি, ভাগ করলে পাই 12.18585 5। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি 5 8 8 5 8 5 এটা রিপিট হচ্ছে। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি এইভাবে যে 12.18 এবং 5-এর উপরে বৃত্ত দিয়ে দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার 20 পৃষ্ঠার 17 নং প্রশ্নের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে তোমাদের সামনে হাজির হব ইনশাল্লাহ আবৃত দশমির ভাগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী টিউটোরিয়ালগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।